আমাদের সামনে যখনই কোনো একটা রিলস চলে আসে, কোনো ভিডিও চলে আসে ইসলামিক, বা কোনো একটা হাদিসের অংশ, কোনো একটা আয়াত কোরআনে চলে আসে, আমরা সঙ্গে সঙ্গে আমাদের ব্রেন কীরকম কাজ করে জানেন? হয়তো আমরা একটা হাদিস পড়লাম বা একটা লেকচার শুনলাম যে মুনাফেকদের এই এই গুণাবলী রয়েছে, তারা প্রতিশ্রুতি করলে ভঙ্গ করে, তাদের জন্য এশার নামাজ এবং ফজর নামাজ খুব ভারী, তাদের খুব কষ্টকর, তারা নামাজগুলো পড়ে না, তাদের জন্য কথা বলে তারা মিথ্যা কথা বলে, কথা বলতে বলতে তারা অনেক সময় গালিগালাজ করে, তারা প্রতিশ্রুতি করলে ভঙ্গ করে। তখনই আমাদের ব্রেন চলে যে আমার একটা বন্ধুর কথা, এই বন্ধুর সঙ্গে এই আয়াত ফিটিং হয়ে যাচ্ছে, ওই আত্মীয়র কথা, ওই আত্মীয় মধ্যে এই গুণগুলো রয়েছে, ওই প্রতিবেশীর কথা, ওই প্রতিবেশীর মধ্যে এই গুণগুলো রয়েছে, সে ঠিকমতো ফজর এশার নামাজে আসে না, সে ঠিকমতো প্রতিশ্রুতি করলে প্রতিশ্রুতি রাখতে পারে না, প্রতিশ্রুতি তার মধ্যে ভঙ্গ হয়ে যায়। কোনো বন্ধু সে কথা বলে, মিথ্যা কথা বলে, সে মুনাফেক, এটা আমাদের মনে চলে, এটাই আমাদের মনে চলে। আমরা সবসময় কী করি, মানুষের দিকে আমরা আঙুল তুলি, মানুষ কী করছে না করছে এই নিয়ে আমরা ব্যস্ত, অথচ আমরা নিজেদেরকে ভুলে যাই। আল্লাহ তাআলা বলছেন, আতা'মুরুনা নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা মানুষকে সৎ কাজে আদেশ দাও অথচ নিজেদেরকে ভুলে যাও। ওয়া আনতুম তাতলুনাল কিতাব, অথচ তোমরা কিতাব পড়ো। আফালা তাকিলুন, তবে কি তোমরা তা বোঝোই না? তোমরা কি সেটাকে নিয়ে ভাবনা চিন্তা করো না, বোঝো না? হয়তো এই রিলস, এই ভিডিওগুলো যারা দেখছে তারা হয়তো কিতাব পড়ে না, তারা হয়তো ঠিকমতো কোরআন পড়তে জানে না, কিন্তু তারা যখন এই আয়াতটা দেখলো, যখন তারা এই হাদিসটা শুনলো, তখন সেটা নিয়ে তারা অন্যদেরকে এটার সঙ্গে অ্যাডজাস্ট করার চেষ্টা করে। নিজেকে নিয়ে হবে না, নিজেকে নিয়ে সে একবার হবে না যে আমার মধ্যে কি এই গুণগুলো নেই, আমি ঠিকমতো ফজর এসে নামাজ পড়ি তো, আমি কথা বলতে বলতে আমার মুখ থেকে গালি বেরিয়ে যায় না তো, আমি কথা বলার সময় সদা সত্য কথা বলি তো, আমি প্রতিশ্রুতি করলে সেটাকে পূরণ করতে পারি তো, আমার দাঁড়িয়ে আমার মধ্যে আসে তো, আমি ভঙ্গ করি না তো। এগুলো আমরা নিজেদেরকে ভুলে যাই। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আলাইকুম আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদের উপর দায়িত্বশীল। লা ইয়াজুররুকুম মান যাল্লা ইযা ইহতাদাইতুম, যে পথভ্রষ্ট হয়েছে সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না যদি তোমরা হেদায়েতের পথে থাকো। তোমরা যদি সঠিক পথে পরিচালিত হও তাহলে সে তোমাদের কি ক্ষতি করবে যে নিজে পথভ্রষ্ট হয়েছে? তার পথভ্রষ্টতার জন্য আপনাকে তো কোনো মাসুল গুনতে হচ্ছে না, তার পাপের কারণে তো আপনি পাপী হচ্ছেন না, আপনি নিজে আগে ঠিক হন। মানুষ নিজে না ঠিক হয়ে অপরকে বলতে যায়, আর এই কারণে সে নিজে পথভ্রষ্টের মধ্যেই নিমজ্জিত হয়ে থেকে যায়। আল্লাহ তাআলা তৌফিক দান করুক যাতে করে আমরা নিজেদেরকে নিয়ে বিচার করতে শুরু করি, নিজেদের আত্মশুদ্ধি আমরা করতে শুরু করি, নিজেদের খারাপ গুণাবলী নিয়ে আমরা চিন্তাভাবনা করি, এবং যখনই কোনো রিলস, কোনো ভিডিও, কোনো হাদিস আমাদের সামনে চলে আসবে সেটাকে নিয়ে নিজেদের মধ্যে ফিটিং করার চেষ্টা করি যে আমার মধ্যে এই গুণগুলো রয়েছে কিনা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই ব্যাপারে বেশি বেশি বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।